মার্ক করছে তাকে সন্দীপ, বলরাম থেকে নন্টে,
বলরাম, নন্টে, নন্টে, ও লাভলি,
নন্টে থেকে ঝোড়ো,
ও অসাধারণ গোল, অসাধারণ গোল। ধরো প্রীতম, প্রীতম থেকে
সমিতি চমৎকার টাচ স্কয়ারে বুবাই, বুবাই থেকে বোম্বা, সুযোগ
গোল, গোল আসতে পারে, গোল! অসাধারণ গোলটা কিন্তু নন্টে অ্যাটাকে, নন্টে, নন্টে শট, ও অসাধারণ গোল, দেখার মতো গোল, সেলিব্রেশন চলছে। স্কোর লাইন 3-2, 3-3। আক্রমণে উঠছে শামীম চিকেন সব, দুর্বল শট, ও ওয়েল সেভ গোলরক্ষক।
দুর্বল শট ক্লিয়ারেন্স বাইরে, থেকে বল বুবাই, দুর্বল প্রীতম, বাম প্রান্ত বরাবর আক্রমণ বিরাট প্রচেষ্টা, সরে রেখেছেন বল, সুযোগ আছে,
আক্রমণে কাউন্টার অ্যাটাক, বলটা হয়ে গেছে না, এখনো বল রয়েছে। প্রীতম গোল আসতে পারে, গোল! 3-0 গোলে এগিয়ে গেল।
মাঠে কিল ধরানোর জায়গা নেই। আমরা সবাই মিলে একটু সহযোগিতা করবো, যারা সবাই যাতে খেলা দেখতে পারে। রিজু আসলে টাইগারের বাইরে কেটে বোম্বা ব্যাক টু প্রীতম, প্রীতম থেকে লখাই, আক্রমণে যাচ্ছে সেদিল সমিতি লখাই।
হ্যাঁ, খেলাটা হচ্ছে লালবাগ সিংহী হাই স্কুল মাঠে খেলাটা হচ্ছে। লখাই গোলকিপার গুটি গুটি পায়ে এগোচ্ছে
দুটো দলই আশাবাদী। বল ফিরে ডান প্রান্ত বরাবর বুবাই, বুবাই সামনে রয়েছে বলরাম, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ স্কোয়ারে খেলে দিয়েছেন বল প্রীতমকে, প্রীতম দুর্বল shot,
সেদিল সমিতি। হ্যাঁ, বুবাই, বুবাই, বুবাই কাকে দিবে বল? প্রীতম, প্রীতমের shot, O what a goal, what a goal! ডিফ্লেকশনে গোলটা হলো কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল সেরদিল সমিতি।
চিকেন শট রিজু, রিজু থেকে বলরাম, ফরওয়ার্ড পাস Nonte, Nonte খুব ভালো ফুটবলার এই Nonte,
বলরাম, বলরাম থেকে Nonte, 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 Nonte back to Riju,
back to Riju, আক্রমণে Samim chicken shop, Riju দুর্বল রাখতে পারে ডান প্রান্ত বরাবর বাম প্রান্তে ওখানে নন্টে,
Riju shot কোথায় মারলো? নন্টে, নন্টে, নন্টে ভালো নিল,
আক্রমণ প্রচেষ্টা নন্টে, মার্ক করছে তাকে মুম্বা,
back to
Nonte back to Riju,
Riju.
আক্রমণে যাচ্ছে সামিম চিকেন শপ, গোলটা পরিশোধ করতে হবে Riju, forward pass Balaram, বল দখলের লড়াই,
Balaram miss pass করেছে, এখন বল রয়েছে, ফাউলের কিন্তু এখানে অ্যাডভান্টেজ দিয়েছিল, ভালো সুযোগটা মিস করলো। আক্রমণে প্রীতম, প্রীতম, প্রীতম থেকে ব্যাক টু লখাই, প্রীতম, প্রীতম থেকে
বাম প্রান্ত বরাবর প্রীতম ব্যাক টু লখাই, আক্রমণে শেরদিল সমিতি, চমৎকার টাচ স্কয়ারে বুবাই, বুবাই থেকে বোম্বা, সুযোগ
গোল, গোল আসতে পারে, ও অসাধারণ গোলটা করলো, অসাধারণ গোল করলো, 2-0 গোলে এগিয়ে গেল।
টাইমটা কিন্তু খুব সুন্দর প্রতিভা আমরা দেখতে পাচ্ছি, দুটো দল কিন্তু ভালো।
গোলরক্ষক রিজু, নন্টে, নন্টে বল ছিনে নিয়েছে, আবারও গোল আসতে পারে, ও
সুন্দর লক্ষ্য রিজু সেরাই, সন্দীপ পাওয়ারে ফিনিশ করতে পারতেন সন্দীপ।
সন্দীপ, জোরে থেকে নন্টে,
সন্দীপ বলুন, বোম্বা বলুন, প্রীতম, বুবাই,
নন্টে, নন্টে, নন্টে জোরো শুধু কোথায় মারলো, ডিফ্লেকশন, ডিফ্লেকশনের বাইরে হলে।
আক্রমণ প্রচেষ্টা ঝোড়ো, বুবাই টাইমলাইনের বাইরে কেটে ঝোড়োর বাপারে গোল করতে মাহির তিনি, ব্যাক টু রিজু আক্রমণ বিল্ড প্রচেষ্টা সামিম চিকেন শপ, দূরপাল্লা শট ক্লিয়ারেন্স ওখানে লকাই, সেখান থেকে ফিরতি বল মোবাইল, গুড বল প্রীতম, বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড প্রচেষ্টা, সুযোগ আছে,
আক্রমণে উঠছে শামিম চিকেন সব, দূরপাল্লার শট, ও ওয়েল সেভ গোলরক্ষক। আক্রমণে কাউন্টার অ্যাটাক, বলটা অ্যাওয়ে হয়ে গেছে, না এখনো বল রয়েছে, প্রীতম গোল আসতে পারে, গোল! 3-0 গোলে এগিয়ে গেল শেরদিল সমিতি। 3-0 গোলে এগিয়ে গেল শেরদিল সমিতি।
প্রীতমের প্রশংসা করে অ্যাসিস্ট করলো। রিজু থেকে নন্টে বাড়ানো বল ক্লিয়ারেন্স ওখানে প্রীতমের, সেখান থেকে লকাই গোলরক্ষক,
নন্টো কোথায় রাখলো? ব্যাক টু গোলরক্ষক লখাই, গোলরক্ষক লখাই, লখাই ভাষণ সন্দীপ দল, সন্দীপ বল নামিয়েছিল হেঁটে, কিন্তু ওর সাথে খেলোয়াড় ছিল না।
আক্রমণ বল উদ্দেশ্য সন্দীপ বল নামিয়ে দিয়েছেন ওখানে, উদ্দেশ্য ছিল প্রীতম, কিন্তু প্রীতম জায়গা নিতে পারেনি। আক্রমণ বল বাম প্রান্তে ঝোড়ো,
যেতে যেতে জোরো জোরো আক্রমণে শামিম চিকেন শপ, জোরো ব্যাক টু রিজু,
ভেতর দিকে ঢোকার চেষ্টা, পরিকল্পনা নিতে হবে যেখান থেকে গোলটা তুলে নেওয়া যেতে পারে। রিজু ঝোড়ো, গুড বল নন্টে, ডান প্রান্তে Nonte shot,
জোরো জোরো থেকে নন্টে ভালো বল দিল, shot, O what a goal Nonte, what a goal, অসাধারণ গোল করলো নন্টে।
আজ দ্বিতীয় সন্ধ্যা
খেলা কিন্তু জমে উঠেছে। লখাই,
থার্ড কোয়ার্টার ফাইনালে অলরেডি 4টে গোল হয়ে গেল, 3টে গোল করেছে সেন্ট্রাল সমিতি, একটি গোল পরিশোধ হয়েছে।
লখাই ফাউল, মানে ট্যাপ করেছে, ফাউল।
গোল করলো নন্টে দূরপাল্লার শটে, লং রেঞ্জ শট অ্যাটেম্প করেছে এবং সাকসেসফুলি সেটা
লখাই, লখাই, লখাই থেকে বুবাই,
লখাই মোবাইল আক্রমণে সেন্ট্রাল সমিতি, মোবাইল ব্যাক টু গোলরক্ষক লখাই, সেখান থেকে বাম প্রান্তে রাখতে পারেনি, সেখান থেকে বাবু, বাবু থেকে ঝোড়ো, আক্রমণে সামিম চিকেন শপ, স্কয়ার নন্টে, ভালো প্লেয়ার এই সামিম চিকেন শপের
বুবাই লখাই, লখাই ক্লিয়ার করে দিয়েছে বল। এখানে জোরে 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 থেকে নন্টে, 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 নন্টে সাথে খেলোয়াড় খুঁজছে,
নন্টে গোল করেছেন তিনি, ভালো প্লেয়ার হিসাবে স্বীকৃতি পেয়েছে এবং বিভিন্ন দলে খেলছে। রিজু দূরপাল্লা শট,
শট নিয়েছে, দূরপাল্লা শট, ও অসাধারণ goal, what a goal, score line 3-2। সত্যি অসাধারণ গোল করলো।
দারুণ একটি গোল আমরা দেখলাম।
Score line 3-2, score line 3-2।
3-2, 5টা গোল হয়ে গেল। ভাবুন একবার, মিসবাহ বল পেয়ে গেছে,
Nonte, Nonte আবারও কিন্তু নন্টে অ্যাটাকে, নন্টে, নন্টে শট, ও অসাধারণ গোল, দেখার মতন গোল, সেলিব্রেশন চলছে। Score line 3-2, 3-3, score line 3-3।
বিখ্যাত
Lakhai থেকে বুয়াই, আবারও ব্যাক টু লখাই,
2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
লখাই, লখাই থেকে আবারও বুবাই,
মোবাইল মাঝ মাঠ অতিক্রম করে ডান প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ব্যাক টু লখাই,
বুবাই কাকে বল দেবে? ব্যাক টু আবারও লখাই, গোলরক্ষক, শট নেবে, দূরপাল্লা শট, জোরো
দূরপাল্লা শট এবং গতি বাড়িয়ে
জোরো কি করবে, কাকে দেবে? সত্যি তো প্লেয়ার খুঁজছে।
ধরো আক্রমণে সামিম চিকেন শপ,
জোরো জোরো থেকে ব্যাক টু গোলরক্ষক রিজু,
ব্যাক টু রিজু, আক্রমণ বিল্ড প্রচেষ্টা সামিম চিকেন শপ, ফার্স্ট হাফের আর কিছু সময় খেলা বাকি, অ্যাডিশনাল টাইমে Balaram back to Riju, ঝোড়ো, ও গুড বল, গুড বল, গুড বল
রিজু রিজু, Balaram, Riju, জোরো জোরতে, ও গুড বল, নন্টে নন্টে কিন্তু শামিম চিকেন শপ 3 এবং সেদিল সমিতি 3। জোরো গো, ও বার পোস্টে লাগলো, বার পোস্টে লেগে কিন্তু প্রতিহত হলো বল।
দারুণ চান্স কিন্তু পেয়েছিল, সেখান থেকে ছুটবে।
অসাধারণ একটা সুযোগ ছিল।
Shamim chicken shop, chicken shop. Result আপাতত 3-3 ইকুয়ালাইজ এনেছে শামীম চিকেন শপ।
রিজু,
রিজু থেকে ঝোড়ো, ডান প্রান্ত বরাবর
রিজু থেকে জোরো, জোরো, জোরো থেকে রিজু,
ব্যাক টু রিজু। আমি আগেই বলেছিলাম দুটো দল কিন্তু সমান সমান, যার ফলে খেলাটা কিন্তু প্রাণবন্ত খেলা হচ্ছে। রিজু, রিজু থেকে নন্টে বাপাই শট নিলেন, বল বাউন্স করছিল।
নন্টে, নন্টে কোথায় মারলো, একদম বাউন্ডারির বাইরে বল।
আমাদের মধ্যে বিরাজমান করছেন স্যার মুর্শিদাবাদ, thank you রাজা সরকার মহাশয় আমাদের মধ্যে বিরাজমান করছেন, thank you.
ভাই কোথায় রাখলো বল?
তিনি আমাদের মাঝে উপস্থিত সম্মানীয় শ্রী রাজা সরকার মহাশয়, লালবাগ রথতলা সৎসঙ্গের পক্ষ থেকে তাকে মূল মঞ্চে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই।
প্রীতম, প্রীতম সব তো খেলোয়াড় খুঁজছে, মানে মিস পাস হচ্ছে নন্টে, জোরে, ও
নন্টের বাইরে সেখান থেকে ঝোড়ো পাস খেলে আক্রমণ তুলে আনার চেষ্টা। দূরপাল্লা বান্দা সন্দীপ রিসিভটা ঠিক হয়নি, 50 বল পেয়ে গেছে ঝোড়ো, ঝোড়ো ওয়েল টার্ন,
লখায় দুর্বল শট, জোরো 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 কাকে দিবে?
জায়গা খুঁজে মাঝমাঠ অতিক্রম করে ফরওয়ার্ড কিপার সদস্য বলরাম ওয়েল রিসিভ ব্যাক টু ঝোড়ো, আক্রমণে Shamim chicken shop, back to গোলরক্ষক রিজু,
জোরো, জোরো থেকে বলরাম, আর জোরো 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 ব্যাক টু গোলরক্ষক রিজু, গোলরক্ষক।
রিজু দূরপাল্লা শট থেকে প্রীতম
স্কোর লাইন 3-3। দূরপাল্লার শট বাইরে। প্রীতম,
আক্রমণে যাচ্ছে সেটবিল সমিতি, ব্যাক টু লখাই।
প্রীতম, প্রীতম থেকে আবার লখাই,
দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছে আমাদের match official most experience referee Subrata Lakhai. গোলের অভিমুখ তৈরি করার চেষ্টা প্রীতম,
প্রীতম, প্রীতম, প্রীতম থেকে লখাই, আবারও গোলরক্ষক
কখনো ডান প্রান্ত কখনো বাম প্রান্ত, ভাসিয়ে দিয়েছে বল ডান প্রান্তে, good ball Sudip Bubai, back to Lakhai,
থেকে বুবাই, Bubai, ও লাভলি বল নে বুবাই, আবার ব্যাক টু লখাই, ভালো বল
Bubai সময় এগোচ্ছে, সময় নিচ্ছে লখাই, ভাসিয়ে দিয়েছে বল ডান প্রান্ত বরাবর, অ্যাওয়ে হয়ে গেল,
লখাই থেকে বুবাই, কিন্তু আউট বলে হলো।
4-3।
প্রীতম,
লখাই, লখাই থেকে প্রীতম লুজ বল পজিশন বলতে গেছে ঝোড়ো বল দখলের লড়াই, ঝোড়ো ঝোড়ো থেকে করার চেষ্টা সেখান থেকে বলরাম, বলরাম মার্ক করছে তাকে সন্দীপ, বলরাম থেকে নন্টে,
জোরো, ও জোরো লাভলি বল কেড়ে নিয়েছে বলরাম, বলরাম, নন্টে, নন্টে, ও লাভলি,
নন্টে থেকে ঝোড়ো,
ও অসাধারণ গোল, অসাধারণ গোল, ঝোরো দুর্দান্ত গোল করলো। স্কোর লাইন 5-3 এলো, পিছিয়ে থেকে কিন্তু দল এগিয়ে গেল, সেলিব্রেশন চলছে।
তারা যেভাবে আক্রমণ বিল্ড আপ করছে।
ও কোথায় রাখলো বল, এলোমেলো শট।
রেজাল্ট কিন্তু ব্যবধান বাড়িয়ে নিয়েছে 5-3।
স্কোর লাইন কিন্তু 5-3, স্কোর লাইন 5-3। প্রীতম
কিছুটা ব্যাক ফুটে শেরদিল সমিতি। বাবর লম্বা ক্লিয়ারিং, বল ডাউন, কিছুটা বলটা শট।
ও বাবর লম্বা ক্লিয়ার, আউট বল।
নতুন বাজার আপাতত এগিয়ে।
না প্রীতম, প্রীতম কিন্তু সাইডটা চেঞ্জ করে নিয়েছে।
ডান প্রান্ত বরাবর প্রীতম জায়গা পরিবর্তন করে নিয়েছেন।
প্রীতম
Back to Lakhai, Pritam back to Lakhai. Dubai shot clearance, ফিরতি বল
short হয়েছিল কিন্তু জোরো ভালো কিন্তু ব্লক করলো জোরো।
সাইডলাইনের বাইরে থেকে বোম্বা পেছন থেকে ট্যাকেল বিধিসম্মত হয়নি।
ইয়েলো কার্ড দেখানো হলো জাস্ট বাবরকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
রেফারি বুক করলেন বাবরকে। ভালো খেলা হচ্ছে, নো ডাউট অ্যাবাউট it. এত সুন্দর খেলা হচ্ছে, দুটি দলই গোলের অভিমুখ তৈরি করার চেষ্টা করছে এবং গোল করছে। 8টা গোল হয়ে গেল এই ম্যাচে। এবছর টুর্নামেন্টের সবচেয়ে ফরওয়ার্ড পাস নব,
লগা থেকে নব, এই প্লেয়ার কিন্তু চেঞ্জ করা হয়েছে।
বাম প্রান্ত থেকে ডান প্রান্তে গুড বল বুবাই নব।
নব থেকে বুবাই, নব 2 গোলে কিন্তু পিছিয়ে রয়েছে দল।
পরিকল্পনা নিতে হবে যেখান থেকে গোলটা তুলে নেওয়া যেতে পারে। একটা নয় দুটো গোল পরিশোধ করতে হবে।
নব আমাদের লকাই,
ব্যাক টু লকাই, নব,
নব,
শাহরুখ, রাকেশ, শাহরুখ, কত নাম বলবো।
নব,
এরা আবার যে ধরে না খেলা হবে।
নব, বল রয়েছে মাঠে,
আর তাই তো আপনাদের ভালোবাসার উপস্থিতিতে লকাই থেকে
আউট বল। গোল আসবে, কোথায় মারলো, গ্রাউন্ডে রয়েছিল কিন্তু বাইরে, ওখানে কিন্তু সময়টা চুরি করে নিচ্ছে।
শট ব্যাক ফুটে পরিবার শেরদিল সমিতি।
মানে নন্টে
নন্টে বাম প্রান্ত থেকে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, স্কোয়ার রাখার চেষ্টা করেছিলেন।
নন্টে নন্টে নন্টে, আউট বল।
2 মিনিট সাড়ে টাইম, 120 সেকেন্ড, 2 মিনিটে দুটো গোল।
2 মিনিট কিন্তু অ্যাডেড টাইম দিয়েছে, 2 মিনিটের মধ্যে কিন্তু দুটো গোল পরিশোধ করতে হবে শেরদিল সমিতিকে।
চলো শেরদিল সমিতি
তারা কিন্তু
পারবে কি ইকুয়ালাইজ আনতে?
প্রথমে কিন্তু 3টি গোলে এগিয়েছিল, 3-0 ছিল, তারপরে কিন্তু 5-5টি গোল করলো শামীম চিকেন শপ।
সময় বলবে। অপরদিকে শামীম চিকেন শপ কর্ণধার টিম ফাইন্যান্সার, চওড়া হাসি, জয়ের গন্ধ পেয়েছেন তিনি।
প্রীতম,
প্রীতম
প্রীতম, প্রীতম, প্রীতম থেকে লখাই, লখাই থেকে নব,
ব্যাক টু লকাই, স্কোয়ারে নব,
নব শরণে প্রীতম, বলটিটা রিসিভ করতে পারলো না,
বাবার বল রিসিভটা ঠিক হয়নি বুবাই, বাবরের ক্লিয়ারেন্স ঠিক মতো ক্লিয়ার হয়নি। নন্টে
বল রয়েছে মাঠে এখনো। নন্টে, নন্টে কিন্তু শট নেবে, রোহিনটা
থানার আইসি সম্মানীয় শ্রী রাজা সরকার মহাশয়।
থেকে বলরাম, জোরো জোরো নন্টে,
2 মিনিট টাইমের খেলা চলছে, দুটো গোল পরিশোধ করা রিয়েলি টাফ।
আউট বল রিসিভ করতে, প্রায় শেষের দিকে খেলা চলছে।
কমের দিকে
ও বার পোস্টে লাগলো বলটা, বার পোস্টে লাগলো বলটা, সুযোগ রয়েছে এখনো প্রীতম,
মিস হয়ে গেল, সুযোগ রয়েছে প্রীতম, কিন্তু তার রং ফুটে রয়েছে।
প্রীতম বল দখলের লড়াই, ফাউল।
ফাউল।
লাইটের টাওয়ারে যারা উঠে আছে ভাই, ইলেকট্রিক। প্রীতম লকাই, বাসন বল, উদ্দেশ্য বুবাই, বুবাই জায়গা খুঁজছেন, ব্যাক টু মানে বুবা থেকে বুবাই, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, শট, সরাসরি গোলরক্ষক, শট
লকাই। লকাই বুবাই ভালো বল নামিয়েছে। বুবাই, বুবাই থেকে সর কিন্তু সরাসরি গোল রক্ষক। গোল! 6-0 হলে এরই মধ্যে কিন্তু খেলা শেষ হয়ে গেল, এরই মধ্যে কিন্তু খেলা শেষ হলো।
সাথে খেলা শেষ। শামীম চিকেন শপ 6-3 গোলের ব্যবধানে জয়লাভ করলো।
6-0 গোলে জয়লাভ করলো শামীম চিকেন শপ, পিছিয়ে থেকে কিন্তু জয়লাভ করলো।
ঋতু বলছে আমি বাকি থাকি কেন, তাই ঋতুও গোল করে বসলো। বল সমিতি।
Excellent choice.